বিএসএফ এর নতুন রিক্রুটমেন্ট দিয়েছে, সেটা হচ্ছে প্যারামেডিক্যালের জন্য, মেডিকেল লাইনের জন্য। স্টাফ নার্সের দুটো পোস্ট বেরিয়েছে, একটা হচ্ছে গ্রুপ বি এর, একটা গ্রুপ সি এর। এবার গ্রুপ বিতে পোস্ট আছে এসআই, অর্থাৎ হচ্ছে স্টাফ nurse, এর 10% vacancy হচ্ছে এক্স সার্ভিসম্যানদের জন্য, এটা 35,400 থেকে 1,12,400 পর্যন্ত। টোটাল সিট আছে এখানে 14। সেখানে অনেক ইউআরদের জন্য, ইডাব্লিউএসদের জন্য, ওবিসিদের জন্য, এসসিদের জন্য, এসটিদের জন্য এরকম করে সিট আছে। আর গ্রুপ সিতে রয়েছে যেটা, সেটা হচ্ছে ASI, SI দুটো, একটা হচ্ছে ল্যাব টেকনিশিয়ানদের জন্য, একটা ফিজিওথেরাপিস্টদের জন্য। এটা টোটাল 85টা সিট হবে। এটা এক্স সার্ভিসম্যানদের জন্য 10% ভ্যাকেন্সিস রয়েছে। আর এটার পে স্কেল হচ্ছে 29,200 থেকে 92,300 পর্যন্ত। এটা হচ্ছে ফার্স্ট। এটা হচ্ছে তোমার অনলাইন যে এটা আছে, ওয়েবসাইটটা আছে, সেই ওয়েবসাইটটা। এখানে কোয়ালিফিকেশান, ডিসকোয়ালিফিকেশান, যারা যারা দিতে পারবে না তাদের জন্য, নো পার্সন কারা কারা দিতে পারবে না, who has entered into or contracted a marriage with a person having spouse living, তাদের জন্য। এটা তেমন কোনো ইম্পর্টেন্ট না, এটা পরের ব্যাপার, এটার ব্যাপারে পরে বলছি। এলিজিবিলিটি কন্ডিশন কী কী আছে এসআইদের জন্য, স্টাফ নার্সের জন্য 12 পাস করতে হবে, ইকুইভ্যালেন্ট টু ডিপ্লোমা ডিগ্রি করতে হবে বা নার্সিংয়ে, কিংবা রেজিস্ট্রেশন জেনারেল নার্সের জন্য, আর হচ্ছে সেন্ট্রাল নার্সিং কাউন্সিল থেকে রেজিস্ট্রেশন একটা থাকতে হবে must. Experience in field of tuberculosis, hospital administration, sister tutor, public health, pediatric psychiatry. SI lab টেকনিশিয়ানদের জন্য রয়েছে এখানে 12 pass science R equivalent from the recognized board R diploma, এই দুটো হলে হয়ে যাবে। আর ফিজিওথেরাপিস্টদের জন্য একই, 12 ক্লাস পাস আর ডিপ্লোমা ফিজিওথেরাপিতে উইথ 6 মান্থস এক্সপিরিয়েন্স, 6 মাসের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে লাগবেই। তারপর এজ লিমিট যেটা দেওয়া আছে এসআইদের জন্য 21 থেকে 30 বছর পর্যন্ত, এএসআইদের ল্যাব টেকনিশিয়ান যারা তাদের জন্য, আর 18 থেকে 25 বছর ফিজিওথেরাপিস্টদের জন্য 20 থেকে 27 বছর পর্যন্ত। Determine the age limit in each case shall be closing date on receipt of online application. Relaxing of upper age limit areas under Schedule, category schedule tribe 5 বছর, আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস 3 বছরের জন্য, এক্স সার্ভিসম্যানদের জন্য এখানে 3 বছর এজ, 6 মাসের এজ, 8 বছর এজ, এসসি এসটি এস জন্য 8 বছরের কিন্তু টাইম লিমিট আছে এখানে। Department candidate who have rendering not less than 3 years regular in continuous service as on close date. Widow, divorced woman, judiciary এদের জন্য 35, 40, 38 এরকম দেওয়া আছে। আর গ্রুপ বিতে স্টাফ নার্সদের জন্য হচ্ছে ইউআরদের জন্য 5 বছরের, ওবিসিদের জন্য 8 বছরের, আর এসসি এসটিদের জন্য 10 বছরের টাইম লিমিট আছে এখানে। আর বয়সটা যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে তোমার ফর্মের সঙ্গে দেওয়া থাকবে, ওখানে ডিটারমাইন হয়ে যাবে অলরেডি। এগুলোর ব্যাপারে পরে বলছি সব কিছু। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড হাইট আছে মেলদের জন্য 165 সেন্টিমিটার, ফিমেলদের জন্য 150 সেন্টিমিটার। চেস্ট হচ্ছে 76 সেন্টিমিটার আনএক্সপেন্ডেড লাগবে, আর 1000 সেন্টিমিটার হচ্ছে এক্সপেন্ডেড লাগবে। ফিমেলদের কোনো সেরকম রিকোয়ার্ড নেই। ওয়েট এখানে করেসপন্ডিং টু হাইট, দুটো করেসপন্ডিং টু হাইট আছে, হাইট অনুযায়ী ওয়েটটা। মেডিকেল স্ট্যান্ডার্ডে কী আছে? আইসাইট থাকতে হবে 6/6, নর্মাল ভিশন থাকতে হবে। ট্যাটো কন্টেন্টে কী বলা আছে এখানে? ট্যাটো থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা হতে হবে লেফট হ্যান্ডে and 1/4 of the particular body. সিলেবাস কী কী আছে? First phase of examination, written examination. এই পরীক্ষা দুটো ফেজ রয়েছে, একটা রিটেন এক্সামিনেশান, একটা ফিজিক্যাল এক্সামিনেশান। সিলেবাস কী কী রয়েছে স্টাফ নার্সদের জন্য? সেটা জেনারেল নলেজ, নিউমেরিক অ্যাপটিটিউড রয়েছে 25 মার্কসের, হিউম্যান অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি রয়েছে 25 মার্কসের। এই দুটো কিন্তু কমন মাস্ট, এটা তিনটের দিকেই আপনারা দেখতে পারবেন। প্রফেশনাল ক্ষেত্রে হচ্ছে, প্রফেশনাল যে দিক রয়েছে সেটা হচ্ছে medical and surgical nursing, health illness, nursing care of person, pregnancy and labour, midwifery. এটার মধ্যে এইটুকুর মধ্যে রয়েছে 50 মার্ক, টোটাল 100 মার্কসের, প্রত্যেকটাই টোটাল 100 মার্কসের, কিন্তু এক একজনের জন্য এক এক ধরনের সিলেবাস রয়েছে।
এখানে বায়োকেমিস্ট্রি রয়েছে, ল্যাব টেকনিশিয়ান যারা তাদের জন্য বায়োকেমিস্ট্রি রয়েছে, microbiology including immunology, haematology, blood banking, histopathology include clinical pathology, molecular biology, laboratory management, parasitology, serology and virology. Syllabus for the post of ASI physiotherapist. ফিজিওথেরাপিস্টের জন্য fundamental of biochemic, exercise therapy, physical and electrotherapy, physiotherapy, অর্থোপেডিক্সে, sports neurology, cardio respiratory, rehabilitation, genetics, 100 marks total. Written marks এখানে জেনারেল, ইডাব্লিউএস, ওবিসিদের ক্যাটাগরিদের জন্য 45% মার্কস থাকলে তারা কোয়ালিফাই করে যাবে ইন রিটেন এক্সামিনেশান। আর এসসি এসটিদের জন্য হচ্ছে 40% মার্ক লাগবে। সেকেন্ড ফেজ এক্সামিনেশানে কী বলছে? ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, এখানে run, long jump and high jump, এই তিন ধরনের টেস্ট হবে। 1.6 কিমি মানে 1600 মিটার দৌড়াতে হবে 7 মিনিটে পুরুষদের জন্য, আর মহিলাদের জন্য 800 মিটার 5 মিনিটে। লং জাম্প হচ্ছে 11 ফিট, তিনবার চান্স দেওয়া হবে প্রত্যেকটাতেই। 11 ফিট লং জাম্প দিতে হবে, আর মেয়েদের ক্ষেত্রে হচ্ছে 8 ফিট। হাই জাম্প এখানে 3.5 ফিট আর 2.5 ফিট মেয়েদের জন্য। তারপর হচ্ছে মেডিকেল এক্সামিনেশান, যেটা হবে আইসাইটের, ওটা তো আগেই বলা আছে। Develop the final merit list. Merit list after completion medical examination, post wise and category wise merit list will be drawn separately on the basis of marks scored obtained by the candidates in written examination. In case of tie in marks, tie cases will be resolved in the following manner. Marks in written examination, date of birth with older candidates place higher. এখানে কিন্তু যদি র্যাঙ্ক দুজনের যদি সমান আসে, তাহলে কিন্তু যে ওল্ডার আছে ক্যান্ডিডেট সে কিন্তু প্লেসটা পাবে। How to apply, apply করতে হবে কী করে, ওয়েবসাইট দেওয়া আছে। 19 তারিখ থেকে শুরু করে 17/6/24 পর্যন্ত 12টা পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশানের জন্য আপনারা আবেদন করতে পারবেন। Application fees and payment method হচ্ছে candidate should be pay 2000 rupees for the post of SI staff nurse.
And to pay 100 for the group C post examination fee plus 47.20 service charge. Net banking available আছে, debit card, credit card available, nearest authorise common centre available. এখানে যারা এসসি এসটি আছে তাদের জন্য শুধুমাত্র এক্সামিনেশন প্লাসটাই পেমেন্ট করতে হবে। রিক্রুটমেন্ট সেন্টার, এখানে রিক্রুটমেন্ট সেন্টারে কোথায় কোথায় রিক্রুটমেন্ট হচ্ছে সেটা আপনারা দেখতে পারবেন। শ্রীনগর, জম্মু, জলন্ধর, গান্ধীনগর, যোধপুর, কলকাতা, শিলচর, শিলং, আগরতলা, তারিপুর, ত্রিপুরা সরি, হাজিরাবাগ, ইন্দোর, দিল্লি, ব্যাঙ্গালোর, তাকনপুর, Gwalior. Important instruction to candidates, এগুলো পরে দেখতে হবে, এগুলো তো ইম্পর্টেন্ট নয়। Action against candidate found guilty for misconduct. Misconduct কী কী হতে পারে এটা? Candidate are warned that should not furnish any particular that are false and suppress any material information while filling the online application form. If there is any inaccuracy or any discrepancy found in OMR sheet, their OMR sheet will be held invalid and will not further. এখানে বলা আছে OMR শিটে যেন কোনো ভুল না হয়, যে ক্যান্ডিডেটদের এটা পড়ে দেখতে হবে, অ্যাডমিটে দেওয়াই থাকবে ইনস্ট্রাকশনটা। Again, procedure instruction for registration and submission on online application form. Online application form কী করে ফিল আপ করতে হবে এর জন্য আলাদা একটা ভিডিও তৈরি করা আছে, আপনারা সেটা দেখতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে দেওয়া হচ্ছে। এখানে যেটা রয়েছে form of caste certificate for SC and ST, caste সার্টিফিকেটের জন্য ফর্ম রয়েছে এসসি এসটিদের, যেটা ওদের ফিল আপ করতে হবে যদি সে অফলাইন ফর্ম ফিল আপ করে তো।
The following officer authorized to issue caste certificate. এখানে কি কি দেওয়া আছে, এটা হচ্ছে যে কাস্ট সার্টিফিকেটটা ইস্যু হবে, নতুন করে আবার ইস্যু হবে, সেটার জন্য কাস্ট সার্টিফিকেট তো সবারই থাকতে পারে, কিন্তু ওটা আরেকবার ইস্যু করাতে হবে যদি অফলাইন ফর্ম অ্যাপ্লিকেশান করা হয় তো। Form of certificate to be produced by other backward classes application for appointment to the post under. এখানে কি বলা আছে, by other backward class apply, backward class apply যারা করছে তাদের জন্য এই ফর্মটা, সবার জন্য কিন্তু নয় ফর্মটা। তারপর হচ্ছে declaration by OBC candidate requiring non family, যারা ওবিসি আছে তাদের জন্য এটা, যারা অফলাইন ফর্ম ফিল আপ করছে, যেরকম এসসিদের এসটিদের জন্য আছে একটা ফর্ম, সেরকম ওবিসিদের জন্য। এখানে income asset certificate to be proceed by economically weaker section, EWS weaker section economically যারা আছে তাদের জন্য এই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে ফর্মের সঙ্গে অ্যাটাচড করে। For officially used only requirement for the post, এটা হচ্ছে যেটা আপনারা যে পোস্টটাতে ফর্মটা ফিল আপ করবেন সেটার জন্য এটা আপনাকে লিখে দিতে হবে, post of ASI or SI, যেটাতেই আপনারা করছেন গ্রুপ বি বা সি, সেখানে সঠিক ইসে মিস্টার মিসেস যে আপনার নামটা রয়েছে সেই নামটা দিতে হবে। আর ওখানে যা যা ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ ব্যাপারে যেটা বলা থাকে যা যা পুট করতে হবে এখানে সবাই আপনারা আপনাদের মতো পুট করবেন। Result for of medical examination received, the precise officer recruitment board, recruitment এগুলো হচ্ছে ইসের থেকেই ওরা করবে। আপনারা যখন ফর্মটা ফিল আপ করে পোস্ট করবেন তখন ওরা এগুলো ফিল আপ করে ওদের অফিসিয়াল সাইটে ওরা রাখবে। আর বাদ বাকি আপনাদের কিছু করতে হবে না, শুধুমাত্র অথরাইজড কোনো ব্যাংক থেকে কিংবা কোনো পোস্ট অফিস থেকে টাকা কাটিয়ে সেটা আপনাদের এটার সঙ্গে অ্যাটাচ করে, আর আপনি যে ক্যাটাগরির অন্তর্গত আছেন, যে রিজিয়নের অন্তর্গত আছেন সেই রিজিয়নের যে সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেটটা এটার সঙ্গে অ্যাটাচ করে আপনাকে পোস্ট করতে হবে এর অফিসিয়াল সাইটে, অফিসিয়াল যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে সেখানে। অনলাইন পোস্ট করতে পারেন ইমেল অ্যাড্রেসে কিংবা কোনো পোস্ট অফিসের মাধ্যমে আপনারা এটা পাঠাতে পারেন। বাদবাকি আর কিছুই করতে হবে না। আর অনলাইন যে অ্যাপ্লিকেশানটা রয়েছে সেটার জন্য আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওটা দেখতে পারেন।